শুক্রবার 10 জানুয়ারি 2025 তারিখ দুপুর 1টা 15 ঘটিকায় সুলতানপুর ব্যাটালিয়ন 60 বিজিবির দায়িত্বপূর্ণ এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করা হয়। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলাধীন বিষ্ণুরি নামক স্থান হতে 5 কেজি সহ নারী মাদক চোরাকারবারি মোসাম্মদ লিমা আক্তার, পিতা সৈয়দ আলী, গ্রাম মধুপুর, পোস্ট বিষ্ণুরি, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়াকে আটক করা হয়। আটককৃত মাদকসহ আসামির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের নিমিত্তে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানায় সোপর্দ করা হয়েছে।
এই দাঁড়ান, আপনার ব্যাগে এগুলো কি?
নামি না, আমি নামি না।
এ দাঁড়ান, এ আপনার ব্যাগে কি এগুলা বলেন?
এই দাঁড়ান,
গাঁজা কয় কেজি আছে? 5 কেজি। আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? দেখি খুলেন তো, ব্যাগ খুলেন, ব্যাগ খুলেন,
ব্যাগ খুলেন, ব্যাগটা খুলেন,
দেখি খুলেন, বাইর করেন।
বাইর করেন, ওইটা বাইর করেন, ওইটা বাইর করেন।
আর এটা বাইর করেন, খুলো খুলো। ও ঠিক আছে, ওকে।